স্বরস্বতী পুজোতে যাদের ছোট চুল তারা লম্বা করতে চাইলে এই ভিডিওটা চটপট দেখে নাও।
প্রথম
প্রথমেই সম্পূর্ণ চুলকে একটা মোটা গার্ডারের সাহায্যে পনি করে নিয়েছি। এবার একটা টার্সেল নিয়েছি যেটায় তিনটে ভাগ করাই আছে। রিয়েল হেয়ারের সঙ্গে টার্সেলটাকে এভাবে লাগিয়ে বিনুনি করা শুরু করে দিলাম। তোমরা হয়তো অনেকে ভাবছো রিয়েল হেয়ারটা লাল কালার আর ফলস চুলটা ব্ল্যাক, কিচ্ছু মনে হবে না। দেখো পুরো টিউটোরিয়াল।
পুরো
পুরো বিনুনি করে নেওয়ার পর উপরের চুলটা মোটা আর নিচের চুলটা সরু হয়ে গেছে, তাই বিনুনিটাকে এরকম দু সাইড দিয়ে টেনে টেনে একটু চওড়া করে দিলাম। এবার উপর থেকে নিচ অবধি একই রকম দেখতে লাগছে আর নিচে একটা গার্ডার দিয়ে দিয়েছি।
কিছু
রূপলি রঙের হেয়ার অ্যাসেসরিজ নিয়েছি, যেগুলোর মাঝখানে আমি কাঁটা ঢুকিয়ে এভাবে চুলের মধ্যে গেঁথে গেঁথে দিচ্ছি। তোমরা ভিডিওটা শেয়ার করে রাখতে পারো, কেন কি তোমাদেরই চেনা পরিচিতরা এই ভিডিওটা দেখে এরকম একটা লম্বা চুল এই সরস্বতী পূজায় করেই নিতে পারবে। চুলের নিচে যেখানে গার্ডার লাগিয়েছিলাম সেটাকে ঢাকা দেওয়ার জন্য হেয়ার অ্যাসেসরিজ যেটা নিয়েছি, কাঁটাটা প্রথমে লাগিয়ে হেয়ার অ্যাসেসরিজটা দিয়ে এভাবে ঢাকা আমি দিয়ে দিলাম। এবার উপরে যে কালো মোটা গার্ডারটা দেখা যাচ্ছিল সেটাকেও এই হেয়ার অ্যাসেসরিজ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর লাগছে না? এবার কি মনে হচ্ছে লাল আর কালো আলাদা আলাদা চুল? আর তোমরা এই সরস্বতী পুজোয় এরকম সুন্দর সুন্দর হেয়ারস্টাইল করে খুব আনন্দ করো।